আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার মেয়ের জন্য কিছু গিফট কিনতে যাচ্ছি savar city সেন্টারে, আর ভাবলাম একটা ব্লগ করেই নেই। আমি আমার পরিবারকে নিয়ে যাচ্ছি আর ওকে সারপ্রাইজ দিব আমার মেয়েকে, এর জন্য মেয়েকে বাসায় রেখে আসছি। এখন আমরা আসছি সিটি সেন্টার Gift Gallery-তে, জন্য জাস্ট সিম্পলের মধ্যে একটা গিফট কিনবো। আর এখানে আলহামদুলিল্লাহ ভালো ভালো গিফট আছে, খুবই সুন্দর, কিন্তু দাম সবগুলাই মনে চাচ্ছে যে সবগুলাই নিয়ে আসি, ভালোই। আর আমার মেয়ে আগে থেকেই এগুলা পছন্দ করে গেছে, এই জন্য এগুলাই নেওয়া। আর চারপাশে ভালো ভালো সুন্দর গিফট আছে। আর পাশে হ্যাঁ, এটা ওর খুবই ফেভারিট, এটা খুব পছন্দ করছে আর এটাই কিনে দিতে বলছে, এর জন্য এখানে নিয়ে আসা। দুইটা গিফট ও আর কি, দুইটা জিনিস ও পছন্দ করে গেছে আর বলে দিছে এই দুইটা জিনিস দিতে, এই জন্য ওর জন্যই করা। আর এখানে আপনার এই গিফট গ্যালারিতে অনেক সুন্দর সুন্দর গিফট আছে, মনে যাচ্ছে যে সবগুলাই নিয়ে আসি, খুব সুন্দর সুন্দর। যদিও ভিডিও করতে মানা করছে, তাও লুকিয়ে যতটুকু ভিডিও করতে পারছি। আর এখানে প্রচুর সুন্দর সুন্দর খেলনা ছিল। আর এই প্রাচীনতম একটা জিনিস, এদিকে একটু খেয়াল রাখেন, এই প্রাচীনতম জিনিসটা অনেকদিন পরে দেখলাম। সো এটার দাম জিজ্ঞেস করছিলাম, বাট এটা লাখ টাকার উপরে। যাই হোক, আর এই পাশে আমরা হাঁটতেছিলাম আর খেলনা দেখতেছিলাম। যাই হোক, খেলনাগুলো সাজিয়ে রাখছে যাতে বাচ্চাদের আকর্ষণ করা যায়। আর বাই the way, ওইখানে একটা ছেলেকে একটা বল কিনে দিয়েছিলাম, কারণ বল ছাড়া সে আসতে চায়নি। আমি এখানে কিছু জিনিস দেখতেছিলাম। যাই হোক, এই তো সে মায়ের জীবন, এই বল ছাড়া আমার ছেলে আসতে চায়নি, অবশেষে বলটা কিনে দিলাম। যাক, ভালো হয়েছে। আমি ওর সাথে একটু মজা করতেছিলাম, বলটা দূরে নিয়ে যাচ্ছি আর ও কান্না করতেছে। আসার পর থেকে সারাদিন এই বল নিয়ে রয়েছে। আর ওর বল হচ্ছে ওর ফেভারিট, ও লিওন মেসির মতো বল মারতে চাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর মেয়ের জন্য যে Gift Gallery থেকে গিফট নিয়ে যাচ্ছি মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আর অবশেষে আমার মেয়ে এখন আনবক্সিং করতেছে গিফটগুলা। যদিও আগে থেকে জানি এগুলা আনবো, তারপরও আলহামদুলিল্লাহ ও এটা পেয়ে অনেক খুশি, তা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দ্বিতীয় গিফটটাও সে খুলতে যাচ্ছে, সেখানে তাকিয়ে আছে, দেখি তার রিয়াকশনটা দেখি। হ্যাঁ, মাইমুনার অনেক পছন্দ হয়েছে গিফটগুলো, আলহামদুলিল্লাহ, যা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওর হাসি। যাক আলহামদুলিল্লাহ, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।